আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমরা চলে এলাম গাজীপুর কলম্বিয়া রোড মগরকার এলাকায় সরকারি স্কুলের গেটের সাইডে। এখান থেকে রহিম আফরোজের পাঁচশো পঞ্চাশ বিএ ও তিনশো পঞ্চাশ বিএ ব্র্যান্ডের সেকেন্ড হ্যান্ড আইপিএস এর একটা প্রাইস আপডেট দেওয়ার জন্য চেষ্টা করব। চলুন বন্ধুরা, দেরি না করে আমরা ভিডিওটা দেখি।
আসসালামু আলাইকুম, S A U P S and I P S centre এর পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা ও স্বাগতম। আমার নাম আলম, আমাদের ঠিকানা গাজীপুর বাইপাস বাসন সড়ক, কলম্বিয়া ও টিএনজেড গার্মেন্টস রোড। তো আমি আজ মূলত হাজির হয়েছি রহিমা আফরোজ কোম্পানির ব্র্যান্ডের আইপিএস নিয়ে। তো তিনশো পঞ্চাশ ভিএ, পাঁচশো পঞ্চাশ ভিএ, তিনশো পঞ্চাশ ভিএ এবং পাঁচশো পঞ্চাশ ভিএ আইপিএস নিয়ে মূলত আপনাদের সামনে আজ আমি হাজির হয়েছি। তো এই আইপিএস আপনাদেরকে দেখাবো কেমন বা চালিয়ে দেখাবো। এগুলো কিন্তু ব্র্যান্ডের আইপিএস, সকল মালামাল আমার কাছে পাইবেন ব্র্যান্ডের। তো এটা কিন্তু অরিজিনাল সার্কিট, অরিজিনাল ট্রান্সফরমার সব কিছু কিন্তু রহিমা আফরোজ কোম্পানি থেকে তৈরি করা হয়েছে। তো আমরা ঢাকা থেকে অফিসিয়াল লটের মাল কিনি, কিনে আনার পর সব কিছু পরীক্ষা নিরীক্ষা করে যাচাই বাছাই করে দেখি, দেখার পর তারপরে কিন্তু এগুলো আপনাদের হাতে উঠা দিয়ে থাকি। এগুলো মাল কিন্তু আমরা পুরো চৌষট্টি জেলা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠায় থাকি। আপনারা চাইলে কিন্তু দোকানে এসে নিতে পারবেন। তো আমরা কিন্তু কুরিয়ারের মাধ্যমে পুরো চৌষট্টি জেলা এবং হোম ডেলিভারি এবং এসএ কুরিয়ার এবং সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে পাঠায় থাকি। তো আমি একটা মানে আইপিএস আপনাদেরকে মানে চালিয়ে দেখাবো এবং একটা নাট খুলে রেখেছি আপনাদেরকে দেখানোর উদ্দেশ্যে। যারা এটা হচ্ছে তিনশো পঞ্চাশ ভি রহিমা আফরোজ কোম্পানির সেকেন্ড হ্যান্ড আইপিএস।
এটা কত বিএ আইপিএস?
তো এটা অরিজিনাল ট্রান্সফরমার, অরিজিনাল সার্কিট।
ও আচ্ছা,
এই আমার কাছে যতগুলো দেখতেছেন, সো আমার দোকানে আরো যতগুলো আইপিএস আছে সকল মালামাল কিন্তু ব্র্যান্ডের, লোকাল কোনো মালামাল বেচা কিনা করি না, সকল মালামাল ব্র্যান্ডের।
ও আচ্ছা, এই আইপিএস দিয়ে কয়টা লাইট কয়টা ফ্যান চলবে?
এই আইপিএসটা দিয়ে দুইটা সিলিং ফ্যান, তিনটা লাইট চলবে, অনায়াসে চলবে। এই একটা আইপিএস এ সকল রকম প্রোটেকশন সিস্টেম আছে। এখানে লেখাই আছে এই যে settings on, mains on, inverter on, charging, low battery, overload. অর্থাৎ এই একটা আইপিএস এ যত রকম প্রোটেকশন প্রয়োজন সকল প্রোটেকশন এই আইপিএসটাতে দেওয়া আছে বা কোম্পানি ব্যবহার করছে। এই আইপিএস আমি চালাবো। আর এই যে এই আইপিএসটা ডিসি কেবল, অবশ্যই আপনারা সঠিকভাবে কানেকশন করবেন।
আচ্ছা ঠিক আছে। কোনটা চালাইবা? এটা চালাইবা?
জি, আমি এই একটা আইপিএস চালিয়ে আপনাদেরকে এখন দেখাবো।
এটা দিয়ে এসি তার কই দেখি?
এই যে এসি, এটা হচ্ছে যে কারেন্টের, জি এটা হচ্ছে যে এসি তার।
এইটা হচ্ছে এসি তার। আচ্ছা লাগাও, কারেন্টে লাগাও,
আমি ব্যাটারি তারটা সংযোগ করেছি। আগে ব্যাটারির তার সংযোগ করতে হবে, তারপর অবশ্যই কিন্তু কারেন্টেরটা লাগাতে হবে। এই বিষয়টা আপনারা সচেতন থাকবেন। তো আমি এখন কারেন্টে লাগাই দিলাম।
কারেন্টে লাগাই দিস.
এখন কিন্তু এই যে চার্জিং অ্যাম্পিয়ার দেখাচ্ছে আট নয় অ্যাম্পিয়ার। এখন কিন্তু চার্জিং বাতিটাও এখানে জ্বলে গেছে।
ও আচ্ছা,
এটা যদি ব্যাটারিতে ফুল চার্জ হয় অটোমেটিকলি চার্জ বন্ধ করে দেবে, ব্যাটারির কোনো প্রকার ক্ষতি করবে না এই আইপিএসটা।
আচ্ছা আচ্ছা,
তো এটা কিন্তু আমি সুইচটা চালু দিছি না, শুধুমাত্র কারেন্ট দিছি, তো আমি এখন চালুও দিব। চালু দেওয়া মাত্র এই যে এখানে আরেকটা লাইট জ্বলে গেছে। তো এখন কিন্তু আমার হ্যাঁ পাওয়ার লাইট, এটা কিন্তু এখন আমার এই আইপিএসটা রানিং আছে।
পাওয়ার লাইট
তো আমি যদি এই আইপিএসটাতে লোড দিই, আমি যদি লোড লাগাইলাম, এখন তো আমার মূলত কারেন্ট বাইপাস করতেছে, আমি কারেন্ট খুলে দিলাম, কারেন্ট খুলে দিলাম, এখন কিন্তু আমার এই ব্যাটারি থেকে এই আইপিএসটা চলতেছে, অর্থাৎ দুইশো আশি ওয়াট, দুইটা সিলিং ফ্যান, তিনটা লাইট আপনারা অনায়াসেই এটা দিয়ে চালাইতে পারবেন।
সুইচ অন। ও আচ্ছা, কত ওয়াট পর্যন্ত চালানো যায়? ও আচ্ছা আচ্ছা আচ্ছা। তো এই জিনিসটা প্রাইস কত এই আইপিএস এর?
এই আইপিএসটার প্রাইস মাত্র পাঁচ হাজার টাকা, ব্র্যান্ডের আইপিএস।
এটা কত বিয়ে?
এটা তিনশো পঞ্চাশ ভিএ, এটা রেডিয়েন্ট তিনশো পঞ্চাশ ভিএ রহিম আফরোজ কোম্পানির তিনশো পঞ্চাশ ভিএ আইপিএস।
তিনশো পঞ্চাশ বিয়ে
এটা আমার কাছে যতগুলো মালামাল আছে সব রহিম আফরোজের, বা আরো ব্র্যান্ড আছে কিন্তু মূলত ব্র্যান্ডের মাল।
রহিম আফরোজ। আচ্ছা,
এটা কিন্তু তিনশো পঞ্চাশ ভিএ, মানে আপনাদেরকে বোঝানোর ক্ষেত্রে খুলে রেখেছি।
খোলানোর জন্য। তো এর চাইতে বড় আছে এই ব্র্যান্ডের ভিতরে?
এর থেকে বড় আছে, এই যে নিচেরটাও আছে,
কত? এই এটা অফ করো আগে, অফ করে রাখো। এটা কত বিয়ে?
এটা পাঁচশো পঞ্চাশ ভিএ। এটা রহিম আফরোজ কোম্পানির ব্র্যান্ডের আইপিএস, সবচেয়ে ভালো মানের আইপিএস যেটা এটা। তো এটা পাঁচশো পঞ্চাশ ভিএ চারশো আশি ওয়াট, চারশো আশি ওয়াট।
এটা দিয়ে কয়টা ফ্যান চালানো যাবে?
এটা দিয়ে আপনারা চালাইবেন তিনটা সিলিং ফ্যান, পাঁচটা লাইট,
তিনটা সিলিং ফ্যান, পাঁচটা।
তিনটা সিলিং ফ্যান, পাঁচটা লাইট, মোবাইল চার্জ, অনু রাউটার, সিসি ক্যামেরা, এগুলো সব কিছুই চালাইতে পারবেন এই আইপিএসটা দিয়ে।
ও আচ্ছা, এটার প্রাইস কত?
এটার প্রাইস মাত্র ছয় হাজার টাকা।
গ্যারেন্টি ওয়ারেন্টি আছে?
এটার সার্ভিস ওয়ারেন্টি পাচ্ছেন মাত্র তিন মাসের সার্ভিস ওয়ারেন্টি, অর্থাৎ নব্বই দিনের সার্ভিস ওয়ারেন্টি পাচ্ছেন, রিপ্লেসমেন্ট।
ও আচ্ছা, নেওয়ার মতন এইটা যে কুরিয়ার সার্ভিসে নেওয়ার মতো কি সিস্টেম আছে?
এটা আমরা পুরো চৌষট্টি জেলা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠায় থাকি। আর এটা নেবার নিয়ম, ফার্স্টে আপনারা ডিসপ্লেতে দেওয়া এই নাম্বারে পাঁচশো টাকা অ্যাডভান্স করে নাম, ফোন নাম্বার, জেলা, থানা, গ্রাম এটা আপনারা লেখা দিবেন। লেখা দিলে আপনার ঠিকানা অনুযায়ী পৌঁছে যাবে। পৌঁছে যাওয়ার পরে আপনি প্যাকেট কাইটা দেখে তারপরে আপনি বাকি টাকা দেবেন। এটা হচ্ছে স্টেড ফাস্টের সিস্টেম। তো এছাড়া আপনারা এসএ কুরিয়ার বা সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। আমরা পুরো চৌষট্টি জেলায় পাঠায় থাকি মাল।
ও আচ্ছা, ঠিকানাটা বলো।
আমাদের ঠিকানা গাজীপুর বাইপাস, বাসন সড়ক, কলম্বিয়া টিএনজেড গার্মেন্টস রোড, আমার দোকান। তো যদি এ ধরনের ভিডিও ভালো লাগে অবশ্যই আপনারা চ্যানেলটাকে ফলো করবেন। আর যদি আমার কথাতে কোনো ভুল হয় কমেন্টের মাধ্যমে আপনারা জানাইবেন, অবশ্যই ভুল সংশোধন করার চেষ্টা করব। তো আমাদের কাছে দেখতে পাচ্ছেন আরও ইউপিএস, আইপিএস, ট্রান্সফরমার সবগুলো মালামাল, এগুলো কিন্তু সকল মালামাল ব্র্যান্ডের, কোনো মাল হাতে কোনো কাজ করা না। তো আজকের মতো এই পর্যন্তই, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। খোদা হাফেজ।